চুলার পারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সুচি আমি আজকে চলে এসেছি খুলনায় মুক্তা দিদির বাড়ি দর্শক খুলনায় চুই ঝাল খুবই বিখ্যাত তার হাতের চুই ঝাল দিয়ে খাসির মাংস রান্না নাকি খুবই সুস্বাদু আজকে তার রেসিপি আপনাদের মাঝে তুলে ধরব আশা করছি পুরো একজন জুড়ে আমাদের সাথে থাকবেন

এইটা দর্শক দেখতে পাচ্ছেন এইটাই আসলে হচ্ছে চুই ঝালটা কিন্তু মূলত একটা কাঠের কাণ্ড তাই তো দিদি হ্যাঁ আচ্ছা এটা গাছটা মূলত একটু কেমন থাকে লতাপাতার মতই থাকে এটা কোন জায়গা হয় নিচে নাকি নিচে নিচে তো আজকে খোলনার এক খাসির মাংসের সাথে জুই আমাদের খোলনার গদি রান্না করে দেখাবে আমি তো বাড়ি bari নাকেবারে রান্না করতে আমিও আজকে শিখব আপনারা যারা পারেন না আপনারা আজকে শিখে নেন এই যে ম্যান তাহলে প্রথমে কি করতে হবে এই পরিষ্কার করতে করতে হবে হবে দিয়ে কেটে করে করে ধুয়ে নিতে হবে তারপর আপনি হচ্ছে রান্নাতে দিতে পারবেন রান্নাতে দিতে পারবেন তো এটা কি সবটাই কি নেওয়া যাবে নাকি কিছু অংশ কেটে ফেলে দিতে হবে কিছু অংশ কেটে ফেলে দিতে হবে পরিষ্কার করার সময় কিছু বাদ যাবে শোনক দেখতে পাচ্ছেন ঠিক হচ্ছে এমন পিস করে কিন্তু আসলে এই খাসির মাংসের সাথে চুইজাল দিতে হবে তাই না পরে কি করবেন এটা আমি এবার হচ্ছে আপনার

প্রথমে করাইটা আমি গরম করে নেব আচ্ছা তারপরে এটাতে মনে করেন তেল দেব আচ্ছা এখানে তেলটা হচ্ছে সয়াবিন তেল রয়েছে অন্য তেল দিও কি রান্না হ্যাঁ সরিষার তেল দিও রান্না করে দেন প্রথমে এবার আমি আমার তেলটা গরম হয়ে গেছে আমি এবার এটাতে আলু দেব ঠিক আছে এখন হচ্ছে একটা পাত্রতে আবেদনকে নামানো হচ্ছে দিদি এবার আপনি আমাদের শুকনো মরিচ আচ্ছা ওই ডালাটা আমাদের দেন আচ্ছা এইবার হচ্ছে শুকনো মরিচ আর গোটা মশলার ডালাটা হচ্ছে দিদিকে দিচ্ছি এই যে আমি এগুলো দিয়ে দিলাম আহ মরিচ তেলে হচ্ছে ফোড়ন দিয়ে দিলো

মাংস দিয়ে দর্শক দেখতে পাচ্ছেন এখানে আহ খাসির মাংস রয়েছে দেড় কেজির মতো আহ যে এমন পিসে কিন্তু খাসির মাংসগুলো করা হয়েছে তাই তো এখন এগুলো হচ্ছে তেলে দিয়ে দিতে হবে দিদি আপনি আমার লবণের বাটি এখন লবণ দিয়ে দিবেন দর্শক এখন কিন্তু লবণ দেওয়ার পালা আপনি আমাকে এবার হলুদের কোটাটা দিন হলুদের কোটা এটা হ্যাঁ তো এবার দিদি আমরা এই পাশে আমার রাখা যে মশলাগুলো এখানে যাবো এখানে আছে আদা আদার পাউডার এখানে আছে মরিচ বাটা এখানে আছে গরম মশলা বাটা আর এখানে তো হচ্ছে এটা আগে দেওয়াই হয়েছে আর আর আছে আপনার ধনে গুঁড়ো ধনে গুঁড়ো হ্যাঁ ওটাতে আচ্ছা আমাদের এখানে যে আদা গুঁড়াটা দেখতেছিলেন এবারে এটা বাটা হয়ে যাবে ঠিক আছে আচ্ছা এখন পানি দিয়ে গুলবো এবার দিদি আমরা আদা বাটাটা দেব এইখানে আছে আমার হচ্ছে লঙ্কা বাটা আচ্ছা মানে লঙ্কা বলতে শুকনো মরিচ বাটা এখন দেওয়া হচ্ছে এই যে এটা আমরা এবার ধনে গুঁড়ো দেব এবার আপনি আমার গুঁড়োটা দেন রসুন আলু আর রসুন দিয়ে দেবো এবার এবার দিয়ে আচ্ছা এবার হচ্ছে আলু দেওয়া হচ্ছে এবার আমরা চুই ঝাল আর রসুনগুলো দেব এবার আমরা হচ্ছে এটাতে পানি দেবো আমরা গরম মশলাটা দিয়ে দিচ্ছি ঠিক আছে দর্শক এখন নামানো হচ্ছে আর আলাদা পাত্রে রাখা হচ্ছে

প্রথমে আমাকেই দিবেন হ্যাঁ আপনাকেই দিই কালারটা তো অসম্ভব সুন্দর হয়েছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ক্ষুধা লেগেছিল আর এত টেস্টে একটা খাবার খেয়ে ক্ষুধা আরো দ্বিগুণ বেড়ে গেছে দিদি আমি খেয়ে কিন্তু আরো অনেকটা নিব হম ঠিক আছে তার আগে একটু দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নি দর্শক আজকের মতো মুক্তাদের চুলার পার থেকে এখানেই বিদায় নিচ্ছি অন্য কোনো দিন অন্য কোনো জেলার অন্য কারো চুলার পারে আপনাদের সাথে দেখা হবে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ